গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার বায়না। মা, কি হয়েছে মানু, কিছু বলবি? মা জানো তো, প্রিয়ার মা প্রিয়াকে কালকে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে। শোনো না, আজকে আমিও বিরিয়ানি খাবো, তুমি আমাকে আজকে বিরিয়ানি বানিয়ে দাও না মা। বিরিয়ানি খাবি? বিরিয়ানি করতে তো অনেক খরচ মানা। প্রিয়ার মা ওরা বড় লোক, ওরা তো খাবেই বিরিয়ানি বল। আমরা হলাম গরিব, বিরিয়ানি তো খাওয়া দূরের কথা, চোখেই দেখিনি মা। ও মা, আমি আজকে বিরিয়ানি খাবো, তুমি যদি আজকে আমাকে বিরিয়ানি না বানিয়ে দাও তাহলে আমি আজকে কিচ্ছু খাবো না। মনে যাস না। মেয়েটা তো রাগ করে চলে গেল, বললো বিরিয়ানি খাবে। ও তো ছোট, পাশের বাড়ি দেখেছে, ও তো আর বুঝতে পারে না, ও তো বায়না করবেই। মেয়েটাকে একটু বিরিয়ানি বানিয়ে দেবো সে সামর্থ্যও নেই আমার। যাই কাজের বাড়ি দিদির বাড়ি যাই, বেলা হয়ে গেছে। দিদিমণি আমি চলে এসেছি। ও চলে এসেছিস? শোন, কালকে রাতে আমাদের মধ্যে পার্টি ছিল, সেই জন্য অনেক এঁটো বাসন হয়ে গেছে, যা গিয়ে মেজে ফেল। আচ্ছা ঠিক আছে দিদিমণি, আমি এক্ষুনি সব বাসন মেজে দিচ্ছি। হ্যাঁ এতে কি? হ্যাঁ এতে তো অনেকটা বিরিয়ানি দিদিমণি ফেলে দিয়েছে, আর ওইদিকে আমার মেয়েটা বিরিয়ানি খাওয়ার জন্য কাঁদছে বসে বসে। কি করি আমি, বরং এক কাজ করি, এই বিরিয়ানিটা বরঞ্চ আমি বাড়ি নিয়ে যাই, মনাকে দিলে মনা খুবই খুশি হবে। আমাদের গরিবদের আবার কি, যাই এটা বাড়ি নিয়ে যাই। দিদিমণি আমার কাজ হয়ে গেছে, আমি আজ আসি। ও হয়ে গেছে? এই দাঁড়া, তোর পেছনে ওটা কি? তুই কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়ি? দেখি দেখি। আসলে দিদিমণি এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে না? আসলে মেয়েটা পাশের বাড়ির বিরিয়ানি খেতে দেখে খুব বায়না করছিল, সেই জন্য আমি ভাবলাম বাড়ি নিয়ে গিয়ে মেয়েটাকে বিরিয়ানিগুলো দিই। হ্যাঁ তুমি তো জানো বিরিয়ানি করতে কত টাকা খরচ, এত টাকা তো আমাদের সামর্থ্য নেই। কালকে রাতে আমাদের মধ্যে পার্টি ছিল, আর সেই এঁটো বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছিলাম, সেই এঁটো বিরিয়ানিগুলো তুই নিয়ে যাচ্ছিস বাড়িতে খাওয়ার জন্য? তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবদের আবার এঁটো। তুই এই বিরিয়ানিটা এক্ষুনি ডাস্টবিনে ফেলে আসবি। আর কালকে রাতে আমাদের মধ্যে পার্টি ছিল, সেই জন্য অনেক বিরিয়ানি বেঁচে গেছে, আমি তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, যা গিয়ে নিয়ে নেগা, কিচেনে আছে। আচ্ছা দিদিমণি, আমি এগুলো ফেলে দিচ্ছি বাইরে। আর কখনো কারো ফেলে দেয় এঁটো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ। যা গিয়ে নিয়ে নে। মনা, কি হয়েছে মা? এই দেখ তোর জন্য কি এনেছি। কি এনেছো? কেন তুই খেতে চেয়েছিলি না বিরিয়ানি? বিরিয়ানি কই দেখি মা।
মা তুমি একটু খাবে? না আমি খাবো না, তুই খা। খুব সুন্দর খেতে মা। মায়েরা সন্তানদের জন্য সবকিছু করতে পারে, তাই মাকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে মালিকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।